আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের ক্লাসে আমরা শিখব সূরাতুল মাউন। আজকের ক্লাসে আমরা শিখব সূরাতুল মাউন মাক্কিয়া। এটা মক্কায় অবতীর্ণ হয়েছে, এই যেখানে মাক্কিয়া লেখা। কোরআনুল করিম দুইভাবে নাজিল হয়েছে, মাক্কিয়া আর নাজিলের দৃষ্টিকোণ থেকে দুইভাবে নাজিল হয়েছে, মাক্কিয়া আর মাদানিয়া। হিজরতের পূর্বে যে সমস্ত সূরা নাজিল হয়েছে সেগুলো হলো মাক্কিয়া, আর হিজরতের পরে যে সমস্ত সূরা নাজিল হয়েছে সেগুলো হলো মাদানিয়া। এই সূরাটি 7 আয়াত বিশিষ্ট একটি সূরা, খুব ছোট্ট, বহুল পঠিত বা পাঠ করা হয় এই সূরাগুলো, বিশেষ করে ক্ষুদ্র ক্ষুদ্র সূরাগুলো নামাজের ভিতরে। আজকে এই সূরা মাউন আমরা শিখব ইনশা আল্লাহ। আসুন আমরা সূরা মাউন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী, হামজা জবর আ, হামজা জবর আ, র জবর র, আর, হামজা ইয়া জবর I, R I, এই যে এখানে শুরুতে আর I, R I, তালাম জবর তাল, আর আই তাল, লাম জবর লা, আর আই তাল লা, জালিয়াজের জি, এখানে জেরের পরে জজমালা ইয়া হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। আর আইতাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু, ইয়া পেশ you, calf জাল জবর কায, ইউকায, জালজের জি, জালটা পাতলা করে পড়তে হয়। ইউকাযযি বা পেশ বু, ইউকাযযিবু, ইউকাযযিবু বিদ্দিন, বা দালজের বিদ, দালিয়াজের দি, বিদ্দি, নুনজের নি, বিদ্দিন ছিল অক্ফ হওয়ার কারণে কি হবে বিদ্দিন। তাহলে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আবার বলছি আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। ফাযালিকাল্লাযী, এই যেখান থেকে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফা জবর ফা, জাল কাফ জবর জাক, জাল জাল খারা জবর জা, ফা জবর ফা, জাল খারা জবর জা, ফাজা লাম জেল্লি, কাফ কাফ লাম জবর কাল, ফাজালিকাল লাম জবর লা, ফাজালিকাল্লা জালিয়াজের জি, ফাজালিকাল্লাযী, জেরের পরে এখানে জজমালা ইয়া হয়েছে, একালিপ টেনে পড়তে হবে। ফাজালিকাল্লাযী ইয়াদুউল, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদুউল, ইয়াদুউল ইয়াতীম, ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়াতীম, মিম জবর মা, ইয়াতীম আসিল অক্ফ হওয়ার কারণে কি হবে ইয়াতীম।
আচ্ছা, মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। এই মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। এই মদের হরফের পরের হরফ মিমের ভিতর অক্ফ হয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইয়াতিম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে লামটা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা, ওয়ালা ইয়াহুদ্দু, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আলা তো আমিল, তো আমিল, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম লাম জের মিল, তো আমিল, তো আমিল মিসকিন, মিম সিন জের মিস, কাফিয়াজের কি, নুন জের নি, মিসকিন ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? মিসকিন। তাহলে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম গিয়ে লাম ধরবে, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াইলুল, আবার এই যে লাম গিয়ে এই লাম ধরবে, ফাওয়াইলুল লিল, ফাওয়াই, আমার সাথে পড়েন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মিম পেশ মু, সদ ইয়া জবর সয়, সদ লাম জবর সল, মুসল লাম ইয়াজের লি, নুন জবর না, মুসল্লিন আসিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। এরপরে আল্লাযীনা হুম আন সলাতিহিম সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম, আল্লাযীনা, এই যেখানে দেখেন আল্লাযীনের ভিতরে এই যে আলিফের উপরে কিন্তু জবর জের নিচে কোনো কিছু নেই, তাহলে আলিফ জবর দিয়ে বললাম কেন? এই আল্লাজি শব্দটা আরবিতে বলে মাবনি, বাংলায় বলে অটল। এখানে জবর থাকে না বা কোনো কিছুই থাকবে না, এটা এভাবেই আছে, এভাবে এটা আল্লাজি জবর দিয়ে পড়তে হবে। আল্লাজি, আল্লাতি, আল্লাহ, আল্লাহ জানে, এই শব্দগুলো আপনার বিশেষ করে কোরআনের ভিতরে আল্লাজি আল্লাতি শব্দটা জবর থাকবে না, এখানে জবর দিয়েই পড়তে হবে। তাহলে আল্লাজিনা হুম, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম। গুরুত্বপূর্ণ নিয়ম দেখেন, আ সলাতিহিম, আইন নুন জবর আন, নুন সাকিনের পরে যদি সদ আসে বা ইকফার হরফ আসে, ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। নুন সাকিন বা তানবিনের পরে এই 15 হরফের যে কোনো একটি হরফ যদি আসে, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হয়। তাহলে আ সলাতিহিম, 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 সাহুন, সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, সাহু, নুন জবর না, সাহু নাসিল অক্ফ হওয়ার কারণে কি হবে? সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন, এই যেখানেও আল্লাজি আসছে, আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াজের জি, নুন জবর না, জেরের পরে এখানে জজমালা ইয়া হয়েছে, একালিপ টেনে পড়তে হবে। তাহলে আল্লাজি, নুন জবর না, আল্লাযীনা হুম, হামিম পেশ হুম, হুম ইউরাউন, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র। এই যে আলিফের উপর দেখেন একটা মোটা চিহ্ন আছে, লাল চিহ্ন, এরকম চিহ্ন, এটা চার আলিফ টেনের চিহ্ন, এমন থাকলে পরে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইউরাউন, নুন জবর না, ইউরাউন আসিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? ইউরাউন। ওয়ায়ামনাউনাল মাউন, ওয়াও জবর ওয়া, ইয়া ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ ও, পেশের পরে জজমালাই ওয়াও হয়েছে, একালিপ টেনে পড়তে হবে। ওয়ায়াম না উ, এই যে নুন লাম জবর নাল, ওয়ায়াম না উ নাল, ওয়ায়াম না উ নাল, মাউন, মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, আর নুনটা সাকিন হয়ে যাবে অক্ফ হওয়ার কারণে। তাহলে ওয়ায়ামনাউনাল মাউন। আলহামদুলিল্লাহ, সূরা মাউন আমরা শেষ করলাম আজকে। আমাদের ধারাবাহিক প্রতিটি ক্লাসে আপনারা যুক্ত হবেন। আমাদের চ্যানেলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন, এবং প্রত্যেক দিন সকালে আমরা লাইভ প্রোগ্রাম করে থাকি, আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, অল নোটিফিকেশন চেপে দিবেন, যাতে করে ক্লাস এবং লাইভ দেওয়া মাত্রই ফার্স্ট নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়, অল বাটন চেপে দিবেন। এবং বিভিন্ন দোয়া মাসালা আমরা আমাদের এই প্ল্যাটফর্মে দিয়ে থাকি শর্টস ভিডিওর মাধ্যমে, আমাদের সেই ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেল ভিজিট করুন। ইনশাল্লাহ হ্যাঁ, আশা করি কোরআনুল করিম খুব দ্রুত শিখতে পারবেন, বিভিন্ন দোয়া শিখতে পারবেন, এবং পাশাপাশি আমাদের এই ছোট্ট পরিবার যেন খুব দ্রুত অনেক বড় হয়ে যায় আপনাদের সঙ্গে নিয়ে, এবং গোটা বিশ্বে যেন আমরা কোরআনের এই শিক্ষা ছড়িয়ে দিতে পারি, কোরআনের আলো যেন ছড়িয়ে দিতে পারি, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে।